আসসালামু আলাইকুম, স্বাগত দুপুরের সংবাদে। সাথে আছি আমি প্রিয়াঙ্কা সাহা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দুপুরের সংবাদ শিরোনাম। daksu নির্বাচনে শীর্ষ 3 পদে জয়ী হলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল। নেপাল, বাংলাদেশ ও শ্রীলঙ্কার গণরোধে একই রূপ। ঢাকার সঙ্গে দক্ষিণবঙ্গের 21 জেলার যোগাযোগ বন্ধ। বাগেরহাটের 4টি আসনের সীমানা বহাল দাবিতে হরতাল। 63 বছরেও উন্নয়ন হয়নি, অব্যবস্থাপনায় ধুঁকছে স্বরূপকাঠির বিসিক শিল্পনগরী। 16 গেট দিয়ে 3.5 ফুট করে ছাড়া হচ্ছে কাপ্তাই হ্রদের পানি। আলোচিত চাল ব্যবসায়ী আব্দুল রশিদ আবারও গ্রেফতার। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ daksu নির্বাচনের ভাইস প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক ও সহ সাধারণ সম্পাদক পদে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন। ভিপি পদে মোহাম্মদ আবু সাইদ 14,042 ভোট পেয়ে জয়ী হয়েছেন। জিএম পদে এস.এম. ফাহাদ 10,794 ভোট এবং এজিএস পদে মহিউদ্দিন খান 11,772 ভোট পেয়েছেন। নির্বাচনে মোট 471 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। গত 4 বছরে নেপাল, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় জনতার গণরোষ ও বিক্ষোভের একই ধারা দেখা গেছে। নেপালের ছাত্র যুবকদের বিক্ষোভে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগে বাধ্য হয়েছেন। শ্রীলঙ্কায় 2022 সালে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ও প্রধানমন্ত্রী রনিল বিক্রম সিং পদত্যাগ করেন। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন। তিন দেশে জনতার রোষের লক্ষ্যমাত্রা ছিল সরকারের শীর্ষ নেতৃত্ব। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আলগি হামিদি ইউনিয়নকে ফরিদপুর 4 আসন থেকে ফরিদপুর 2 আসনে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা বুধবার সকাল 6টা থেকে মহাসড়ক অবরোধ করেছেন। বেলা 10টা পার হলে পুলিশ ও প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ না নেয় ঢাকা থেকে দক্ষিণবঙ্গের 21 জেলার সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। এতে হাজার হাজার পথচারী ও দূরপাল্লার যানবাহন ভোগান্তির সম্মুখীন হয়েছে। বাগেরহাট জেলার 4টি সংসদীয় আসনের সীমানা বহাল রাখার দাবিতে জেলা জুড়ে 48 ঘন্টার হরতাল ও সড়ক অবরোধ শুরু হয়েছে। হরতাল চলাকালীন বিভিন্ন সড়কে আগুন জ্বালানো ও গাছের গুঁড়ি ফেলা হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন 4টি আসন কমিয়ে 3টি করার সিদ্ধান্ত নিয়েছে, যা গণমতের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। পিরোজপুরের নেছারবাদা উপজেলার কড়িখাড়া এলাকায় সন্ধ্যা নদীর তীরে 1962 সালে স্থাপিত স্বরূপকাঠি বিসিক শিল্পনগরী আজ 63 বছর পেরিয়ে স্বপ্নের গন্তব্য না হয়ে কেবল অব্যবস্থাপনা ও ঝুঁকিপূর্ণ অবস্থার শিকার।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বাঁধের 16টি গেট রাত 3টা থেকে 3.5 ফুট করে খোলা হলেও পানির চাপ কমানো সম্ভব হয়নি। এতে হ্রদের আশেপাশের হাজারো বাড়িঘর তলিয়ে গেছে। কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রতি মুহূর্তে লেকের পানি অস্বাভাবিকভাবে বাড়ছে। পাহাড়ি ঢলের কারণে লেকের উচ্চতা বিপদসীমা অতিক্রম করেছে, তাই রাতেই সবগুলো গেট খোলা হয়েছে। দেশের শীর্ষ চাল ব্যবসায়ী ও Bangladesh auto major and husking mill মালিক সমিতির সভাপতি আব্দুল রশিদকে আবারও গ্রেফতার করেছে পুলিশ। তিনি মঙ্গলবার সন্ধ্যায় কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল মোড় এলাকা থেকে আটক হন। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন জানান, রশিদের বিরুদ্ধে মডেল থানায় নিয়মিত মামলা রয়েছে। এছাড়া তিনি 19টি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। একবার আকিজ গ্রুপের সঙ্গে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার তাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ।
ZtvBangla, নতুন ভাবনায় প্রতিদিন।